So hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের পেলিংয়ের লাস্ট ডে। তো কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে পড়বো। এই যে নিচে গাড়ি, সব লাগেজ উঠছে। তো একটু পরেই আমরা বেরিয়ে পড়বো। তো খুব মিস করবো জায়গাটাকে, কারণ দারুণ জায়গা। তো তোমরা অবশ্যই আসো। আর হোটেল হিমালয়ান জায়গাটাও খুব সুন্দর, আর এখানে ভিউটাও খুব ভালো দেখা যায়, আর ব্যবহারও তেমন খুব ভালো। তো যদি কেউ আসো পেলিংয়ে, এখানে আসতে পারো। তো চলো আজকে কিছু জায়গায় যাব, তো সেখানে কি কি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইবের কথা নিশ্চয়ই তোমাদের বলতে হবে না। তো চলো যাওয়া যাক। এই যে টুকটুক হাই করে দাও আমার দিকে তাকিয়ে।
হাই।
হ্যাঁ, হাই গাইস বলে দাও।
Hi guys.
দেখতে পাচ্ছ বেচারি ও সিনেমা কি গাড়িতে সব জিনিসপত্র তুলে দিচ্ছে। তো চলো যাওয়া যাক। এই যে আমার বড়মশাই রেডি, এই আমার বড়মশাই রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
আমার ঘরটা দেখে
দেখিয়েছে তোমাকে। সো ফাইনালি আমরা যাচ্ছি এখন।
আমরা পেলিংয়ে গিয়ে যেই হোটেলটিতে উঠেছিলাম সেটি হচ্ছে হোটেল হিমালয়ান। তো খুব সুন্দর জায়গা, তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিলাম হোটেলটি। আর কি বলবো বলো তো, আশপাশে ভিউটা ওখান দিয়ে দারুণ দেখা যায়। আর সবথেকে ভালো লাগে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে খেতে সেই দৃশ্য দেখা। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি বাবা মার সাথে। তো চলো বাকি কথা পরে বলছি।
তো বন্ধুরা চলে এসেছি আমরা রা বাংলায়। তো এই দেখো খুব সুন্দর জায়গা, মানে না আসলে বিশ্বাস করবে না। তো এখন যাচ্ছি ভেতরে, এখানে একটা পার্ক আছে। তো এখান থেকে তোমাদের একটু সাইডটা দেখিয়ে দিচ্ছি নিচ থেকে। তো ওটা ভেতরেই যাচ্ছি। তো চলো ভেতরে গেলে তোমাদের ভালো লাগবে, আরো সুন্দর করে তোমাদের সমস্ত কিছু দেখাতে পারবো। জায়গাটা খুব সুন্দর। তার আগে টিকিট করে নিতে হবে। ওই যে বরমশাই এখন যাচ্ছে টিকিট করতে, তো টিকিটটা করে নিই, তারপরে আমরা ভেতরে যাব, ঠিক আছে? তো চলো চলো, কি সুন্দর করেছে। এখানে ব্যাটারি গাড়িও ভাড়া পাওয়া যায়। এই যে না ভালো করেছো। সো দেখো এই গেটটা, তো টিকিট কাটা আমাদের হয়ে গেছে। আর আমাদের একটা ব্যাটারি গাড়ি করা হয়েছে, কারণ মায়ের পায়ের অবস্থা খুব একটা তো ভালো না, বাবাও হাঁটতে পারে না, সাথে আমি তো আছি, আর সাথে আবার একটা বাচ্চা আছে। সো এত বড় পার্কটা যে গাড়ি ছাড়া ঘোরাটা খুব চাপ হয়ে যাবে। তো তার জন্য একটা ব্যাটারি গাড়ি ভাড়া করা হয়েছে। দেন আমরা এখন এটাতে করে যাব। তো চলো উঠে পড়ি ঝটপট। তো সবাই সামনে বসছে আর পেছনের সিটে আমি বসছি। চলো তোমাদেরকে দেখাই। তো তোমাদের তো আগে বললাম আমি পেছনে বসছি, যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে হবে।
বুদ্ধের মূর্তির কাছ থেকে নিয়ে যাবে তো
তো দেখো এখন আমরা চলে যাচ্ছি এখন। এই যে
এই পিছন দিকে সামনে দিয়ে
সামনে বসা ইয়ে,
চোখ করে মেরে দেবে।
হ্যাঁ, আর ওই যে দেখো, সাথে থাকো, অনেক কিছু দেখতে পারবে। সো আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি ভেতরে। দেখো দেখো
এই হচ্ছে রাবাংলার বুদ্ধ টেম্পল। আমরা একটা ব্যাটারি গাড়ি নিয়েছি, মায়ের
দারুণ দারুণ, দেখো খালি এটা ব্যাক সাইডটা রয়েছে, ও ফ্রন্ট সাইডটাও তোমাদের দেখাবো। তার আগে সাইডের ভিউটা দেখো, সাইডের ভিউটা ফাটাফাটি। দেখো,
হ্যাঁ
তারা তোমাদের দেখাই নেমে।
रुकना है तो हाँ बोलिए।
ও দেখো জায়গাটা
97354367।
দেখতে পেয়েছো? দারুণ লাগছে না দেখতে?
यही है मेन देखने के लिए। बाकी सब पार्क का जो व्यू है, बाकी सब पार्क के व्यू है।
এটাতে পুরো জল ভর্তি, দেখতে পাচ্ছো?
ऐसे ही बनता है सर ये।
চলো। তো চলো মন্দিরের ভেতর এখন জানি।
অ্যালাউ নেই, রেখে দাও।
সো এখানে ফোন অ্যালাউ নেই, সো আমাদের এখন ফোন রেখে দিতে হবে। তো চলো আগে ভেতরটা দেখে আসি, তারপর দেখাচ্ছি।
আবার জুতো যেখানে সেখানে খুলো না।
মন্দির থেকে আমরা সবাই বেরিয়ে পড়েছি, যেহেতু ভিডিও বা কোনো রকম ফোন অ্যালাউ নেই, সো ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু বাইরেটা অবশ্যই দেখাবো। তো এই যে টুকটুক টুকটুকের বাবা হাঁটছে, আর এগুলো তো বললাম বিশাল বড় বড় ফোয়ারা, তিনখানা মানে পুরো জুড়েই আছে। এগুলো যখন চালানো হয় খুব সুন্দর লাগে। এই বাবা জল পুরো।
ঢুকিয়ে দিবি, ঢুকিয়ে দিবি, এগুলো সব কাচের পাখি।
এখানে তো কিছু নেই, নামি না নিচে।
এটা দিয়ে নামা যাবে কি জিজ্ঞেস করি ওই গার্ডকে, দাঁড়া।
সো গাইস এখানে সিনটা দেখো, খালি দেখো, দেখতে পাচ্ছো? আর ওইদিকে দেখো টুকটুক টুকটুকের বাবা, দারুণ জায়গাটা, দারুণ। ওই যে মা আর বাবা আসছে। ওরে বাবা রে,
এটা হচ্ছে রাবাংলার বুদ্ধ মূর্তি বন্ধুরা। এই সিঁড়ি চলে এসছে। এই হচ্ছে পুরো লেক গার্ডেনটা এনাদের।
হুম, আর কিচ্ছু নেই, এগো মাকে নিয়ে এগো এবার গাড়ির দিকে, ওই সোজাসুজি এগো।
তো আমাদের এখানে এখন দেখা হয়ে গেছে কমপ্লিট। তো আমরা আবার গাড়িতে উঠে বসেছি। তো চলো আবার বাইরের দিকে যাই।
দেখে সব বসে তো আস্তে আস্তে চলাই যা।
হ্যাঁ হ্যাঁ, তো চলো। এইগুলোতে কয়েন দেওয়া আছে, এই ফোয়ারাগুলোতে, খুব সুন্দর।
না হলে কি ওয়েদার যদি খারাপ হয় না, আবার নামছি যা ধরা হবে। বৃষ্টির আগে দেখা হয়ে গেল, গাড়িতে উঠে পড়লাম, এরপর যাই হোক ঠিক বেরিয়ে যাবো।
এই জায়গাটাও সুন্দর না গো, এই জায়গাটাও সুন্দর। ওই মন্দিরটা তুলছিস না?
এখানে রাস্তাগুলো বোঝাই যায় না, না যে কোথা দিয়ে আছে।
না, হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতে পারবো।
ওখান দিয়ে তো মনে হচ্ছে পুরো গ্রাউন্ড, আর ও ঠিক জানে ঘুরিয়ে নিয়ে সেখানে। এইটা দিয়েই তো উঠলাম, উঠে গিয়ে এইটা দিয়ে গিয়ে বুদ্ধের একটা রাউন্ড মেরে দিল, এই এটাই চিনতো না।
হ্যাঁ, এটা দিয়ে উঠেছি, ব্যাক সাইড দিয়ে উঠেছি। এইটা উঠতে আমাদের 1 ঘন্টা লেগেছে তো।
হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ, কেন কত পারবো না
এ বেশি আমরা এই রাস্তাটা উঠে নামতে 2টো 2:30 বাজিয়ে দিত।
বাবার পাও ভালো না, আমার পাও।
বন্ধুরা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো খুব সুন্দর পার্কটা ছিল, তোমরা দেখেছো। তো কিছু কিছু জায়গা তোমাদের দেখাতে পারিনি, যেমন মন্দিরের ভেতরটা, because ওখানে ফোন অ্যালাউ নেই, তোমাদের তো বললাম। কিন্তু জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর, আর ওয়েদারটাও তেমন দারুণ, খুব সুন্দর লাগছে। আর ওই যে টুকটুক বসে আছে গাড়ি নিয়ে। আর এখান দিয়ে দেখো, তোমাদের একবার লাস্ট ভিউটা দেখিয়ে দিচ্ছি। সো দারুণ লাগছে, তাই না? তোমরা কমেন্ট করে জানিও কেমন দেখলে। তো আমরা এখন ravangla থেকে যাচ্ছি অন্যত্র। তো কোথায় যাচ্ছি দেখতে হলে ভিডিওটি দেখতে থাকো, সাথে থাকো। এখন তোমরা দেখো জাস্ট এখানকার ভিউগুলো।
তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপর যেদিন পেলিংয়ের ভিডিও আনবো সেদিন তোমাদের একটা দারুণ জায়গার সন্ধান দেবো। এক কথায় বলতে পারি, পেলিংয়ে গেলে যদি এই জায়গায় না যাও না, মনে হবে না কিছু একটা মিস করে গেছো, খুব বড় একটা জিনিস মিস করে যাবে। তো অবশ্যই আমার সেই ভিডিওটা দেখো। তো এখনকার মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।